সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আবারও দ্বিতীয় সার্কুলার নিয়ে চলে আসছি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে কিন্তু বলেছিলাম যে দ্বিতীয় একটি সার্কুলার নিয়ে আসব, নিয়ে আসছি W W dot D N C dot gov dot B D. তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে তিন মে দু হাজার তেইশ। তো এখানে নির্দিষ্ট জেলা থেকে একেবারে একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এসএসসি পাস যারা করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা আবেদন করবেন তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। যারা কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্টে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু নাম্বার যোগাযোগ করবেন না। প্রথমেই বয়সের ব্যাপারটা দেখে নেব যে কত বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। দুই পাঁচ দুই হাজার তেইশ অনুযায়ী হিসাবটা করবেন। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। আপনার বয়স যদি আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয় আপনি কিন্তু আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। একে দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাটেন্ডেন্ট, এখানে পদের সংখ্যা আঠারোটি। তো বেতন গ্রেড দেওয়া হবে বিশ অনুযায়ী। এখন দেখে নেব যে শিক্ষাগত যোগ্যতার বিষয়টা, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। আপনি যদি এসএসসি কমপ্লিট করেন কোনো ধরনের অভিজ্ঞতা ছাড়াই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন বলবো যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন: ঢাকা, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, চট্টগ্রাম, ফেনী, রাঙামাটি, নোয়াখালী, চাঁদপুর, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ভোলা, বরগুনা, খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া, ঝিনাইদহ, রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, গাইবান্ধা, কুড়িগ্রাম, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলোর নাম আমি বলেছি এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা কিন্তু সকল জেলা থেকেই আবেদন করতে পারবেন। তো আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন D N C dot Teletalk B D, এই লিঙ্কের মাধ্যমেই কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়া আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। চাইলে আপনি ঘরে বসে কিন্তু পঞ্চাশ টাকায় সার্ভিসটি পেতে পারেন। তো অনেকেই আবেদন করছেন, হাজার হাজার ছেলে মেয়ে যদি আবেদন করতে পারে আপনিও কিন্তু করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। এছাড়াও আপনাকে welcome জানাচ্ছি আবেদন করার জন্য। তো আবেদনটি শুরু হতে চলেছে দশ পাঁচ দুই হাজার তেইশ। আপনি চাইলে আজকে থেকেই কিন্তু আবেদনটি করতে পারছেন এবং আবেদন জমাদানের শেষ তারিখের সময় চার ছয় দুই হাজার তেইশ, আগামী মাসের চার তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে।
তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে, পেজটিতে দেখতে পাচ্ছেন একশত টাকা লাগবে আবেদন করার জন্য। অবশ্যই কিন্তু আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও সার্কুলারটিতে আরও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেমন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি। এছাড়াও আরও আদার্স কিছু রুলস দেখতে পাচ্ছেন, যেই রুলসগুলো এই মুহূর্তে প্রয়োজন নেই, পরবর্তী সময়ে হয়তো প্রয়োজন হবে। তো চলুন দেখে নেওয়া যাক এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে। কাজী আবেদ হোসেন, পরিচালক, সভাপতি ও বিভাগীয় নির্বাচন কমিটি। তো এই হচ্ছে বর্তমান সময়ে দুই নাম্বার, মানে বর্তমান সময়ে মাদক দ্রব্য নিয়ন্ত্রণের দুইটি সার্কুলার। তো আশা করি প্রথম সার্কুলারটি এবং দ্বিতীয় সার্কুলারটি বুঝতে পেরেছেন। আর যারা প্রথম সার্কুলারটি দেখেছেন, দ্বিতীয় সার্কুলারটি দেখেননি, বা অনেকেই আছেন দ্বিতীয় সার্কুলারটি দেখেছেন প্রথম সার্কুলারটি দেখেননি, তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশনে গিয়ে কিন্তু দেখে নিতে পারবেন। তো এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।